শরীয়াহ আইন প্রতিষ্ঠিত করার স্বপ্ন যদি কেউ না দেখে, শরীয়াহ আইন বাস্তবায়ন করার জন্য কেউ যদি কাজ না করে, আবার শরীয়া আইনে যদি কেউ শাসিত হতে না চায়, তাহলে তাকে মুসলিম না মুনাফিকই বলা যায়। এই ব্যাপারে সকল আলেমরা একমত, কারণ শরীয়া আইন কোনো আলেমদের বানানো আইন না, এটা পবিত্র কোরআনের আইন। কিন্তু আপনি যদি এই ব্যাপারেই যখন কথা বলবেন, তখন আপনার আপনার পিছে দুই তিন দল এক হয়ে এক হয়ে আপনার পিছে লাগবে। প্রথমত হচ্ছে এই কথা বলার সাথে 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 আপনাকে একটা জঙ্গি তকমা দিয়ে দিবে। তারপরে দেখবে যে আপনি বাংলাদেশে যে প্রচারিত ইসলামিক দলগুলো আছে, এই দলগুলোর সাথে কোনো দলের সাথে আপনার সম্পর্ক আছে কিনা, সম্পর্ক থাকলে তুলে দিবে আপনার সাথে আপনার সাথে একটা ট্যাগ লাগাই দিবে যে আপনি রাজাকার। এবং এই দুই তিন দল মিললে আপনি যে আপনি যে মাধ্যমে এই এই যে বাণীটা পৌঁছাইছেন বা এই দাওয়াতটা দিতে আছেন মানুষের মধ্যে যে শরীয়া আইনের শরীয়া আইন শান্তি, শরীয়া আইনের পক্ষে আসো, শরীয়া আইন প্রতিষ্ঠিত না করলে তুমি শরীয়া আইন প্রতিষ্ঠিত না করলে বা শরীয়া আইনে শাসিত না হওয়ার ইচ্ছা যদি তুমি তোমার থাকে, তাহলে তুমি মুসলমানই নাই। এই যে বাণীটা তুমি আপনি মানুষের মাঝে প্রচার করতেছেন, যেই মাধ্যমে আপনি এটা বাণী যেই মাধ্যমে আপনি বাণীটা প্রচার করতেছেন, ওই মাধ্যমটা পর্যন্ত এরা বন্ধ করার জন্য আপনার পিছে লাগবে। অর্থাৎ আপনি যদি টিকটকের মাধ্যমে এই বাণীটা প্রচার করেন, আপনার টিকটক আইডি ব্যান করে ফেলা হবে। আপনি যদি ফেসবুকের মাধ্যমে এই বাণীটা প্রচার করেন, আপনার ফেসবুক আইডি পেজ ব্যান করে দেওয়া হবে। আপনি যদি ইউটিউবের মাধ্যমে এই বাণীটা প্রচার করেন, আপনাকে ষড়যন্ত্র করে ইউটিউব আইডি পর্যন্ত ব্যান করে দেওয়া হবে।